Welcome back to my channel. তো আমার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর আজকে কিন্তু অনেক ভোরবেলা উঠেছিলাম, 5:30টার সময় উঠেছিলাম। তো উঠে বাইরে বেরোইনি, এতটাই ঠান্ডা ছিল। আর কালকে যেহেতু আমাদের গেছে পিঠে পার্বণ, তো পিঠে পার্বণে সে আঁশ পাতা বলে সেরকম ধান ফান দিয়ে যেটা হয় আর কি, সেই জন্য মা তাড়াতাড়ি উঠে পড়েছিল। জল আয়না চিরুনি সব দিতে হয় ঠাকুরের কাছে, তো ওই সব করছিলো। তো আমিও সেই জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি। তো বেশ কিন্তু ভালোই লেগেছে, বাট ঠান্ডাটা প্রচণ্ড ছিল। আর আমার চুলের অবস্থা দেখো, চুলের অবস্থাটা কি অবস্থা হয়ে আছে। চুলটা এতটাই ড্রাই, এতটাই মানে কি বলবো, পুরোটাই ড্যামেজ হয়ে গেছে। কারণ এখন হেয়ার মাস্কও মাখতে পারছি না, হেনাও করতে পারছি না, এতটাই ঠান্ডা পড়েছে। কারণ ঠান্ডা এইসব জিনিস মাখা মানেই আমার সর্দি করবেই, আর এই ঠান্ডাতে একবার সর্দি করলে আর রেহাই নেই। অবস্থা খারাপ, একটু আমি অয়েলিং করব চুলে, তো কীভাবে করবো না করবো তোমাদের আমি দেখাবো। তো চলো এখন বাইরে আছি, থাকবো না, কারণ এতটাই হাওয়া আসছে ওই গেটটা দিয়ে এখানে থাকাই যাচ্ছে না। তো বাড়ির ভিতরে আমি ঢুকে পড়ি এখন। এই মাছটা এনেছে, তো এই মাছটা আজকের জন্য কিন্তু না, এটা কালকের জন্য এনেছে।
এমনি ভিডিও করে রেখে দাও।
আর আজকে কিন্তু হবে রাইস আর চিকেন কষা হবে, তো এইটা জাস্ট এনেছে কালকের জন্য। এই বনি, বনি খাবি? এই বনি, তুমি কোন গালে খাবে? দেখো এটা জিজি, ঠিক আছে।
হ্যাঁ,
কি এটা পেটু? তুমি খেতে ভালোবাসো? বনি কোথায় যাচ্ছিস? এই বলটা নিয়ে সকাল থেকে তুমি পড়েছো, বলটা এই যে লিক হয়ে গেছিলো, সেইটা দিদি ভালো করে সেলো টেপ দিয়ে আর এই যে সিরিঞ্চি দিয়ে ফুলিয়ে দিয়েছে আবার। এই বনি কোথায় যাচ্ছ? একা একাই খেলতে পছন্দ করছো তুমি? কি হলো? পালাই পালাই, মানে আবার ঘরে ঢুকে গেল। এ কি মেয়ে বলো তো। এই বনি, কিন্তু আমি একটা ভিডিও শ্যুট করব। তো সকালে আমি ভিডিও দেখতে দেখতে হঠাৎ চোখে পড়লো এরকম একটা ভিডিও যে খাবারের চ্যালেঞ্জ। তো আমি ভাবলাম আমি কেন করব না, সেই জন্য আমিও একটা ভিডিও চ্যালেঞ্জ করছি আর সারাদিন আমি চিকেন খাবো। তো এখানে ফার্স্ট আমি চিকেন স্যান্ডউইচ করব। তো সেই জন্য এখানে দেখো চিকেনটা আমি বয়েল করতে দিয়েছি। আর এখানে এই যে সবজি কেটেও রেখেছি, এটা ক্যাপসিকাম, এটা পেঁয়াজ, এইটা পেঁয়াজ পাতা, আর এইটা হচ্ছে শসা। তো আমার কাছে না ব্রেড নেই, সেই জন্য আমি রুটি দিয়েই করব। তো রুটি তো একটা হেলদি ব্রেড, তো ওইটা দিয়েই করব। আজকে ভাবলাম একটু নতুন কিছু করি, তো সেই জন্য এটা ট্রাইটা করছি। তো সারাদিন চিকেনের যে যে প্রিপারেশানগুলো খাবো তোমাদের আমি দেখাবো, এইটা আমার একটা শর্ট ভিডিও থাকবে। তো আজকে যেহেতু আমাদের বাড়িতে রাইস হবে আর চিকেন কষা হবে, তো সেই জন্য একটা ভালো আমি বেনিফিট পেয়ে গেছি। তো ওখান থেকে আমি চিকেন নিয়ে সব কিছু করবো, আর এটা কিন্তু আমার শর্টে আসবে। আর তোমরা যারা শর্ট ভিডিও এইটা দেখতে চাও, তো আমি কিন্তু লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা দেখবে। এখানে আমি স্যান্ডউইচ তৈরি করে ফেলেছি, এই যে রুটি দিয়ে আর চিকেন আছে শসা দিয়ে। এইটাই কিন্তু আমার ফার্স্ট চ্যালেঞ্জ হচ্ছে। তো চলো এটা আমি শ্যুট করছি, তাহলে এখন আমি রেখে দিই।
আজকে বলেছিলাম রাইস হবে, তো এখানে রাইসটা দেখো, এখানে রাইসের সব কিছু কাটাকুটি চলছে। আর আমি ওইদিকে কিন্তু বানাচ্ছি আমার চ্যালেঞ্জের সব খাবার। এখানে চিকেনটাও কেনা আছে। আর আমাদের দেখো ধনে পাতা কিনে এনেছে, দেখো কত বড় পাতাগুলো, কত বড় বড় দেখেছো, এটা পুরো ঝাড় হয়ে গেছে। মানে গাছগুলো এতই বড় বড় হয়ে গেছে। এর কিন্তু শুধু পাতাগুলো যে নেবো এইগুলো বাদ দেবো তা না, এই যে কাণ্ডগুলো আছে ওইগুলো কিন্তু, কাণ্ডগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে সেন্ট। এই যে এখানে সব কাটাকুটি চলছে, আর মা কিন্তু সেই দিকে রান্না চাপিয়ে দিয়েছে।
বড়দি ফালি ফালি করে দেবো কি?
চ্যালেঞ্জের আমার সেকেন্ড খাবার এখানে নিয়ে আমি চলে এসেছি। এখানে আছে এই যে চিকেন পাস্তা হবে, তো চিকেনটা আর পাস্তাটা একসাথে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এইদিকে সব আছে। তো আমার খুব ভালো লাগছে এই রান্নাগুলো করে আর এই চ্যালেঞ্জটা নিয়ে, কারণ আমি চিকেন প্রচণ্ড পরিমাণে খেতে ভালোবাসি, আর ফার্স্ট টাইম চ্যালেঞ্জ করছি এরকম চিকেন খাবার দিয়ে, তো আমার খুব মানে কি বলবো ভীষণ ভালো লাগছে। আর এই সকাল সকাল রান্নাগুলো করে নিচ্ছি, কারণ বুবু গেছে স্কুলে আর বনি আমাদের এখনও খেলছে। তো চ্যালেঞ্জের আমার সেকেন্ড খাবার এখানে নিয়ে আমি চলে এসেছি। এটা হচ্ছে চিকেন পাস্তা করেছি, আর সুন্দরভাবে কিন্তু আমি সাজিয়েছি দেখো ধনে পাতা আরে দিয়ে। তো এটা হচ্ছে সেকেন্ড খাবার। তো চলো এই ভিডিওটা আমি শ্যুট করে নিই। রাইসটা তৈরি হচ্ছে। তো আজকে দেখেছো তো আমি কত ব্যস্ত ছিলাম, ওই দিকে আমি ভিডিও শ্যুট করছি, এই দিকে মানে আমার আজকে কি অবস্থা। আর আজকে কিন্তু আমার দারুণ খুশি লাগছে আমি ওই খাবার চ্যালেঞ্জটা করে। তো চিকেন খাওয়ার যে চ্যালেঞ্জটা করেছিলাম, এখানে দেখো, এখানে মা এই যে চিকেন কিমা দিয়ে মানে মিক্স রাইসটা করছে। তো এখানে মিক্স রাইসটা হয়ে গেছে। আর এই যে আমাদের বনি, বনি সব রকম অল্প অল্প টেস্ট করছে। বনি আর কিছু খাবে? কি খাবে? মাংস খাবে? কোন গালে খাবে দেখাও। এখন খাচ্ছ ও, মানে আমি যা যা করছি ওর গালে অল্প অল্প দিচ্ছি, ও কিন্তু সেইটাই খেয়ে নিচ্ছে। এত ভালো আমাদের বনি। কি হলো? না খেতে পারলে ফেলে দেবে, ঠিক আছে? একটু হেসে দাও। এই ফেলে দিচ্ছে, নাও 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 নাও। হ্যাঁ, খুব ভালো আমাদের লক্ষ্মী পা, আমাদের লক্ষ্মী আঁকা হয়েছে, লক্ষ্মী পা, নাও ফেলে দিচ্ছে, খেতে পারছে না। আর এইদিকে আমাদের হয়ে গেছে। তো চলো, আমাদের বলেছিলাম এখানে তেল মাসাজ করবো মাথায়। তো এখানে আমি সর্ষের তেল নিয়েছি, আর তেলটা না এতটা বসে গিয়েছিলো সেই জন্য আমি গরম করে নিয়েছি। আর এই যে নিয়েছি ভিটামিন ই ক্যাপসুল, এখানে আমি তিনটে কিন্তু ই ক্যাপসুল নিয়েছি, কারণ এটা না আমার চুলটাকে পুরোপুরি মানে একটু কি বলবো তোমাদের, রুক্ষতা যে চুলের মধ্যে আছে সেটা কিন্তু সারিয়ে দেবে, চুলটাকে সিল্কি করবে। আর আমার মাথায় আছে প্রচণ্ড পরিমাণে খুশকি আছে, সেইটাও দূর করে দেবে। দেখো এখানে আমি কাটতে গিয়ে পুরো আমার মুখের চারপাশে হয়ে গেছে। এই ভিটামিন ই ক্যাপসুল তোমরা মাথায় যেরকম মাখতে পারো সেরকম কিন্তু চুলেও চারি জায়গায় মাখতে পারো। দেখো আমার এটা এ করতে গিয়ে কি বাজেভাবে গায়ের চারিদিকে লেগে যাচ্ছে, কীভাবে লেগে যাচ্ছে আমি বুঝতেই পারছি না। মানে আমার জামা হাতে চারিদিকে পড়ে গেল, যা এই নিচে পড়ে গেল।
কি হচ্ছে আজকে আমার সাথে, সব কিছু পড়ে যাচ্ছে। এই যে এখানে আমি নিয়েছি তেলটা, আর এটা কিন্তু আমার হোমমেড তেল, এটা আয়ুর্বেদিক তেল যাকে বলা হয়, সেটা আমি বাড়িতেই বানিয়েছিলাম। তো এই তেলটা না মাথায় যদি আমি ইউজ করি তাহলে মাথায় খুশকিও ভালো হয়ে যায়, আর মাথার মধ্যে যেসব মানে কি বলবো তোমাদের চুলকায়, সেই চুলকানিও কিন্তু বন্ধ হয়ে যায়। এই তেলটা খুবই ভালো তেল। বাট এই তেলটা আমি নিলাম অনেকটা ভেবেছি, কারণ বসে গিয়েছিলো তো সেই জন্য ভেবেছিলাম অনেকটা নিয়েছি, বাট অল্প নিয়েছি। কি বলি বলো তো, মানে নিয়েছিলাম আর সারা দিন মানে সারা সকাল বলতে হয়, তো সারা সকাল যে আমি রান্নাটা শ্যুট করেছিলাম, রান্নার আমি চ্যালেঞ্জ নিয়েছিলাম যে আমি শুধু চিকেন খাবো যে সারাদিন, সেই সব রান্না করতে করতে আমার মাথা পুরোপুরি হ্যাং হয়ে গেছে। তোমরা একটা টাওয়াল বা হচ্ছে কোনো গামছা ভিজিয়ে সেটা মাথার মধ্যে দিতে পারো, সেটাও কিন্তু খুব ভালো কাজ করে। তো ভেপার আছে, তো ভেপার দিয়ে আমি করবো। এই কি করছিস বনি? হ্যাঁ ভালো। এই বনি কি করছিস তুই? দেখো, এ দেখো সোয়েটারটা নিয়ে মোটে দিচ্ছে না। দাও, দিয়ে দাও, দিয়ে দাও। এই সোয়েটার দিয়ে দিয়েছে, মেরে নাও, এ করে নাও, ছেড়ে দিয়েছে, যাও। তুমি বাইরে বেরোলে কার জুতা? এটা কার? কোথায় ও? তুমি এটা কার জুতা পরেছো বলে? এটা কার? তোর পাপার জুতা পরেছিস, আর তোমার জুতা কই? হ্যাঁ কি পিতু কি কি করছি? হাই দেখ, হাই দেখ, দেখ দেখ বনি, দেখ দেখ বনি, এরা ঘুড়ি ওড়াতে যাচ্ছে, দেখ দেখ কত ছোট ছোট ছেলেরা, দেখেছিস? মানে কিভাবে আসছিস তুই? হ্যাঁ একটা এত বড় জুতা পরে। চলো চলো বনি চলো, হাই যা। এই বনি কি হলো, খুলে গেছে জুতা? চলো পরো। সারাক্ষণ গান করছে, একটা গান করো তো বনি। কি গান? হ্যাঁ ফুলা ফুলে ফুলে গান করছে নাকি? চলে আয় বনি, চলে আয়, চলে আয়, চলে আয়। মণিমা কি রান্না করছে, খাবে তো? এ দে, মানে দৌড়টা দিয়ে আসবে। চলো আসো। মানে কি একটা জুতা পরে ঠিক হাঁটছেও তো, নিজের জুতা খুলে রেখে দিয়েছে। তেল আমি মাসাজ করে ফেলেছি মাথায়। আর এখন দিদি পুকুরে যেহেতু এসেছে, আমি একটু পুকুরে এসেছি। আর এখন কিন্তু পুকুরে মাছ ধরা হচ্ছে না, কারণ ঠান্ডাতে মাছ কিছুই খাবে না, সেজন্য একটু বসে আছি। কারণ সারাক্ষণ তো ছিলাম বাড়িতে, আর একটু বাইরে না এলে হয়, সেই জন্য একটু বাইরে এখানে এসেছি। এখানে ফুল ফুটেছে একটা, ওই তো। হ্যাঁ, এই ফুলগুলো কিন্তু একটু আলাদাই দেখতে, আর এই ফুলগুলোর নাম কি সেটা আমি ঠিক বলতে পারবো না। আর দেখো আজকেও কিন্তু আকাশের অবস্থা খুব একটা ভালো না, কারণ আজকে আকাশের অবস্থাটা খুবই খারাপ, পুরো ঠান্ডা হাওয়া। আর যেহেতু এখানে মাঠ অনেক আছে, মানে জলাজমি তো প্রচুর, সেই জন্য এখানে ঠান্ডাটাও কিন্তু অনেকটাই বেশি, আর রোদ্দুরের তাপটাও কিন্তু অনেকটাই কম।
অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে, প্রায় 2টোর মতন বাজে, এখনও কিন্তু আমাদের খাওয়া হয়নি। আর মা ওইদিকে রাইসটা করছিল, চিকেনটা করছিল, আর আমি তো এই সেই করতে করতে অনেক দেরি হয়ে গেছে। আর বড় ভাই আজকে ছুটি ছিল, সেই জন্য প্র্যাকটিসে গেছিলো। আর দেখো এই শ্যাম্পু ট্যাম্পু করেছি, আর এখানে আমি চিকেনটা গরম করতে এসেছি। তো মা বললো চিকেনটা একটু গরম করে নিয়ে আসি, সেই জন্য এই রান্নাঘরে এসেছি, এখন চিকেনটা গরম করছি। চিকেন এইটা যেন মা রান্না করেছে না, পুরো মাটনের মতন কালারটা এসেছে, আর দেখতেও কিন্তু দারুণ লাগছে। বাট এইটা কিন্তু চিকেন কষা, বাট মাটনের মতন লাগছে কেন আমি বলতে পারছি না। দাঁড়াও তোমাদের আমি একটু তুলে দেখাচ্ছি যে এটা চিকেন, এটা মাটন না। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরো এই যে লেগ পিস, এটা চিকেন। মা রান্নাটা করেছে না, দারুণ কিন্তু দেখতে লাগছে এইটার সাথে। আর আমাদের হচ্ছে রাইস, মিক্স রাইসটাও কিন্তু দারুণ হয়েছে। তো চলো এইটা গ্যাসটা আমি অফ করে দিই। দুপুরে মেনু তোমাদের আমি বলেই দিয়েছিলাম। তো মিক্স রাইস হয়েছে, এই যেখানে মিক্স রাইস হয়েছে, আর হচ্ছে চিকেন কষা। তো এইটাই আজকে খাবার। তো দেখে তো খুব দারুণ বলে মনে হচ্ছে, মা এটা রান্না করেছে। আর দুপুরে এইরকম খাবার বেশ কিন্তু ভালো লাগে। তো 2-3 দিন হলো আমাদের তো কোনো চিকেন ফিকেন কিছুই হয়নি, আর এমনকি মাছও হয়নি, কারণ দুদিন আগেই হয়েছিল আমাদের সিন্নি হয়েছিল, তো কালকে পিঠে পার্বণ ছিল, তো অল টাইম নিরামিষ নিরামিষ খেতে আর ইচ্ছা করছিল না। তো এখানে এইরকম দুপুরবেলা যদি আলু একটু আর এই যে একটা লেগ পিস, তো কীরকম লাগবে বলো? তো চলো এইটা এখন খেয়ে নিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এই বসে আছি। এখানে আমার হাতে আছে ভিটামিন ই ক্যাপসুল, যেইটা দিয়ে আমি মাথায় অয়েল মাসাজ করেছিলাম। তো এই ভিটামিন ই ক্যাপসুল কিন্তু খুবই ভালো। তো এখন ভাবছি একটু রোদ্দুরে বসবো, একটু রোদ্দুরে দাঁড়িয়েছিলাম এই যে আমি চুলটা একটু শুকনো করার জন্য, তো আজকে শ্যাম্পু দিয়েছি তো সেই কারণে। বাট বেশি রোদ্দুরে বসবো না, রোদ্দুরে বসলে কিন্তু ট্যান পড়ে যাবে, সেই জন্য বসবো না। আর এখন কিন্তু বাজে 2টো 20-র মতন, তো আর 10-15 মিনিট পরেই আমি কিন্তু বেরিয়ে যাবো জিমের জন্য। তো জিমে যাব। আর কালকের অনেক পিঠা ছিল, কিন্তু এখন আমি পিঠে আর খাবো না, কারণ এখন চিকেন খেয়েছি, রাইস খেয়েছি, আর পিঠে খেলে আর দেখতে হবে না, কিন্তু একটুতেই গ্যাস হয়ে যায়, তো সেই জন্যে আমার এইটা খাবো না। তো চলো এখন আমি রাখছি, এখন আমাকে জিমে যেতে হবে। তো রাত্রিবেলা বসে সবাই টিভি দেখছিলাম, হঠাৎ চোখে পড়লো এই ফড়িংটা এই বিছানার মধ্যে এসে বসে পড়লো। আর এখানে ছিল কিন্তু আমাদের বনি আর বুবু, ওরা তো খুব ভয় পেয়ে গিয়েছিল। আর আমরা ফুঁ দিয়ে ওড়াচ্ছিলাম যে উড়ে যা তুই, এখানে আর বসিস না, বাট ও এখানেই বসেছিল অনেকক্ষণ ধরে। তো এইভাবেই কিন্তু আজকের দিনটা আমার শেষ হলো। তো চলো ভিডিওটা আমি এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আবার দেখা হবে নেক্সট ভিডিও।